4 ফিট বাই 7 ফিট, মাত্র ৬৫০০ টাকা। আকাশমণি কাঠের, এটা কিন্তু আমরা আঁচল মডেল বলি। কড়ই কাঠের ভিতরে ফুল শাড়ি মাত্র ১৫,০০০ টাকা ভাই।
অগ্রিম কত টাকা দিতে হবে?
এটা এক পিস মাল নেবেন মাত্র ১০০০ টাকা অ্যাডভান্স করবেন, ৫ লাখ টাকার মাল নেবেন মাত্র ১০০০ টাকা অ্যাডভান্স করবেন। ৬ চেয়ারের ডাইনিং, এটা কিন্তু আপনার আকাশমণি কাঠের। চেয়ারের ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন করা, একদম নিখুঁত কাজ করা।
একদম ইউনিক কালেকশন,
জি, কাজগুলি কিন্তু কত সুন্দর দেখেন, নিখুঁত কাজ করা। এটি কিন্তু হাতে কাজ করা, এটি মেশিনের কোনো কাজ নেই। মা বোনদের সবচেয়ে পছন্দের যে জিনিসটা আর কি, এটা কিন্তু
একের ভিতর দুই। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
এটা আপনার আকাশমণি কাঠের ২০ বছর লিখিত গ্যারান্টি থাকবে, ঘুণ পোকার।
মেমোতে থাকবে।
কত সুন্দর ডিজাইন দেখেন, মনে হয় যে এটা আলগা কোনো ফুলের কোনো পাপড়ি মাপড়ি বা ফুল কোনো আলগা না লাগাই রাখছি।
দেখেন
একটা ডিজাইন আছে মাত্র ৮৫০০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা আমার থাকবে। এটা জোড়া লাভ।
এই খাট ঘরে থাকলে ভাই ভাবি দুজনে খুশি থাকবে,
আকাশমণি কাঠের প্রত্যেকটা মালে আপনার ২০ বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
মেমোতে থাকবে। কি আনলেন রে ভাই?
এটাকে কিন্তু বস আমি খাসির কলিজা বলি। ভিতরে কিন্তু কাঠ ভাই, ভিতর ভাই সম্পূর্ণ কাঠ, পিছনে বোট, এটা কিন্তু গর্জনের বোট।
এই দেন সেলফও কিন্তু কাঠের পেয়ে যাচ্ছে। শুধু এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই?
মাত্র ৮৫০০ টাকা ভাই। এই যে একটা গোলাপ মডেল দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, এগুলি কিন্তু মেশিনের কোনো কাজ।
গোলাপের বাগান লাগাই দিচ্ছেন,
যেখানে এটা কিন্তু ভাই কিউ খাট, আমাদের কিন্তু এক পর্যায়ে ভাইরাল মডেল জি 2 2 1, এটা হচ্ছে আপনার 5 সিটের।
কিউ মডেল।
বিগ সাইজের টি টেবিল থাকবে একটা, আর ছোট সাইজের টি টেবিল থাকবে দুইটা। কিন্তু আপনার গোলাপ ভাই, গোলাপ গুনতে গুনতে থাকি ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৮ ১৬ ভাই, এটা কিন্তু ১৭ গোলাপের খাট।
আজকের দিনও শেষ হবে না ভাই গোলাপ গোনা মনে হয়।
চিংড়ি সোফা, একের ভিতরে দুই বলতে পারেন, কারণ এটা আপনার অর্ডার চাইলে আপনার বাচ্চার চিংড়ি ডিজাইন বলি আমরা।
ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, ডয়ারের ভিতরে কিন্তু কাঠ দিয়ে দিচ্ছে, চারটা ডয়ার একটা পাল্লা,
এটা কিন্তু আপনার চারটা ডয়ের কাঠগুলি দেখেন কত মোটা, এটা কিন্তু পাকা ১ ইঞ্চির উপরে।
ডয়ারে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন ডাইরেক্ট। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ড্রিম লাইন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করে বাদশা ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি।
জি জি ভাই,
অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে। 25 সাল উপলক্ষে এই সব নতুন নতুন কালেকশন আনছেন,
একদম আপডেট কালেকশনের মাল দেখাবো ভাই আজকে, আপডেট কালেকশন।
25-এর আপডেট কালেকশন দেবেন সব, একদম লো বাজেটে থাকবে, একদম কম প্রাইসে দিবেন তো যেন।
জি জি ভাই, সব ধরনের প্রাইজে পাবেন আপনি, একেবারে কম থেকে বেশি আপনি যত ধরনের মাল চান ইনশাল্লাহ এখানে আছে।
আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
এটা এক পিস মাল নেবেন মাত্র ১০০০ টাকা অ্যাডভান্স করবেন, ৫ লাখ টাকার মাল নেবেন মাত্র ১০০০ টাকা অ্যাডভান্স করবেন।
বাদ বাকি টাকা বাড়িতে বসে দিবে।
জি, হাতে মাল বুঝা পাইয়া ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকাটা দিয়ে দেবেন।
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
হাজারীবাগ চৌরাস্তা বেরিবাগ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আর আমার দোকানের নাম হচ্ছে dream line Furniture.
আপনার দোকানের নাম হচ্ছে dream line furniture.
জি
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
জি জি কে ভাই, এখানে আকাশমণির ফুল বক্স দিয়ে শুরু করি।
ফুল বক্সের খাট,
এটা কিন্তু আপনার ফুল বক্স আকাশমণির, এটা ২ ইঞ্চির ভিতরে ভাই, এটা ২ ইঞ্চি সলিডের ভিতরে।
2 ইঞ্চি ফিটনেস হবে,
আর সবচেয়ে বড় কথা হলো কাজগুলি কিন্তু কত সুন্দর দেখেন, নিখুঁত কাজ করে, এটি কিন্তু হাতে কাজ করা, এটি মেশিনের কোনো কাজ নেই, নিখুঁত কাজ।
অভিজ্ঞ মিস্ত্রি যারাই করছেন,
জি একদম হেড সাইড লেগ সাইড একেবারে সমান কাজ করা আছে, সেম ডিজাইন থাকবে।
সেম ডিজাইন থাকবে। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
এটা আপনার আকাশমণি কাঠের ২০ বছর লিখিত গ্যারান্টি থাকবে, ঘুণ পোকার।
মেমোতে থাকবে।
জি ইনশাল্লাহ।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট। বিছতে নিচ্ছেন কি কাঠ দেবা?
৬ ফিট বাই ৭ ফিট সবচেয়ে বড় সাইজ। বিস্তারটা হচ্ছে আপনার মেহগুনি কাঠের, মাঝখানে ডাসা দুইটাও থাকবে মেহগুনি।
মেহগুনি কাঠে থাকবে, ডাবল টাসা দিয়ে দিচ্ছেন নাকি?
জি, আর মেহগুনির ১ ইঞ্চি মোটা পরিমাণের বিছনা থাকবে, ১ ইঞ্চি মোটা।
1 ইঞ্চি মোটা। প্রাইসটা কত রাখছেন খাটের?
এটা মাত্র 25,000 টাকা ভাই, ফুল বক্স আকাশমণি কাঠের, জি 2 ইঞ্চির ভিতরে একবার সলিড হাতে কাজ করা, মাত্র 25,000 টাকার ভিতরে পড়বে ভাই।
কি বলেন, এত সুন্দর খাট 25,000 টাকা, গাড়ি ভাড়া কাঠ থাকবে ভাই।
গাড়ি ভাড়া ভাই এটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা আমার থাকবে। এটা ভাই এটা আগেই বলা আছে, ড্রিম লাইন ফার্নিচার মানে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ড্রিম লাইন ফার্নিচার মানে ডেলিভারি চার্জ ফ্রি। পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
আরে ভাই কালেকশনের কোনো শেষ নেই, আজকে হিউজ পরিমাণ কালেকশন দেখাবো।
এটা কি আনলেন রে ভাই?
এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজ,
এটা কিন্তু 3 ইঞ্চির ভিতরে ভাই, ডাবল কলস।
3 ইঞ্চি ফিটনেস হবে ভাই।
জি 3 ইঞ্চির ভিতরে ডাবল কলস, এটা তো স্বাভাবিক লাগবে।
এই খাট জায়গাতে তো মিনিমাম 10 জন মানুষ লাগবে,
এটা আপনি চাইলে একটু ওয়েট করে দেখতে পারেন স্পেসের কারণে।
অনেক ওয়েট হবে কিন্তু এটা।
জি হেড সাইড লেগ সাইড একেবারে সমান কাজ করা ভাই, ওই যে উপরে রাখা আছে, একেবারে সমান কাজ করা থাকবে, ডাবল কলস বক্স।
Leg side head side same design পেয়ে যাচ্ছেন,
হেড সাইডে যেই কাজ আছে আপনার লেগ সাইডটা কিন্তু সেম কাজে আছে।
নিচে আবার সেলারিং গ্লাস দিচ্ছেন, গোপন দুটো ডয়রা করে দিচ্ছেন।
জি সেলারিং গ্লাস, আপনার দুই সাইডে দুটো ডয়ারও আছে ভাই, দুইটা ডয়ারও আছে।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র 35,000 টাকা ভাই, মাত্র 35,000 টাকা।
দেখেন এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা।
আর এটা কিন্তু খাসির কলিজা, যেটাকে আমি বলি ভাই, এটা কিন্তু খাসির কলিজা। এই যে পিছে একটা মডেল আছে ভাই, একবারে সেম কালেকশন।
পিছনে আরেকটা কালেকশন ভাই,
এটাও কিন্তু আপনার আকাশমণি, জি জি আকাশমণি কাঠে 3 ইঞ্চি মোটার ভিতরে ভাই, 3 ইঞ্চি মোটা, মাত্র 35,000 টাকা।
প্রাইস একই থাকবে নাকি ভাই? 3 ইঞ্চি মোটা থাকবে এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
বসে যে তারপরে একটা কালেকশন আছে, এটাও কিন্তু আপনার ফুল বক্স আকাশমণি কাঠের। এটা কিন্তু আমরা আঁচল মডেল বলি বা আপনি যে গেটও বলতে পারেন।
আঁচল মডেল,
ডিজাইনটা দেখেন কত সুন্দর, স্মল ডিজাইন, এখানে সাইডে কত সুন্দর কাজ করা আছে।
একদম ইউনিক কালেকশন,
প্রতিটা কাজ কিন্তু এটা আমাদের হাতে কাজ করা, এটা কিন্তু মেশিন, জি এটা একবার হাতে কাজ করা, হেড সাইড লেগ সাইড সমান কাজ করা আছে।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই করছেন,
এটাও কিন্তু আকাশমণি 2 ইঞ্চি সলিডের ভিতরে ফুল বক্স ভাই, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
সেম ডিজাইন থাকবে। প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র 25,000।
এই যে ভাই পিছনে একটা কালেকশন আছে, এটা কিন্তু ভাই মেহগনি কাঠের ভাই, এটা হলো সম্পূর্ণ মেহগনি কাঠের, এটাও কিন্তু ফুল বক্স ভাই।
পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা হবে মেহগনি কাঠের, গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
মেহগনির আকাশমণি এটা সেম গ্যারান্টি থাকবে, লিখিত 20 বছর ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
দেন কালারটা দেখলেই কিন্তু আপনার মনটা শান্তি হয়ে যাবে,
জি মেহগনির কালারটাই ভাই একটু অন্যরকম।
অসাধারণ কালার আসছে কিন্তু।
জি এটাও কিন্তু ফুল বক্স, এটাও ডিজাইনটা কিন্তু একেবারে সেম টু সেম ডিজাইন করা আছে ভাই, Same design করা আছে।
Leg side head side same design. এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র 25,000 টাকা পড়বে ভাই, মাত্র 25,000 টাকা ভাই, সারা বাংলাদেশ।
মাত্র 25,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি আছে সারা বাংলাদেশ। এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি,
বস এই যে একটা আছে সেমি বক্সের ভিতরে, এটা কিন্তু আপনার জয়সেরা করে কাঠ বলি আমরা, এটা কিন্তু আপনার 1.5 ইঞ্চি সলিডের ভিতরে, সেটা কিন্তু আপনার পাক্কা 2 ইঞ্চি সলিডের ভিতরে আছে।
লেগ সাইড থাকবে 2 ইঞ্চি।
লেগ সাইডটা কিন্তু 2 ইঞ্চি, হেড সাইডটা আছে আপনার 1.5 ইঞ্চি সলিডের ভিতরে। আর এটা কিন্তু ভাই দেখা যায় এগুলো কিন্তু রং বার্নিশ করা না, এটা হলো কাঠ কালার যেটাকে আমরা বলি, ন্যাচারাল কালার যেটা, এটা কাঠের যে কালারটা আছে আপনি কিন্তু এটা সেমটাই আপনি দেখতে পাইতেছেন ভাই, এটা কিন্তু কোনো রং বার্নিশ করা না, এটা হলো একেবারে জি কড়ই কাঠের ভিতরে ফুল শাড়ি, এটা নিতে পারবে সেমি বক্স মাত্র 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে বস।
জি জি জি, অর্ডার কনফার্ম হলে কিন্তু রং বানিশ করে দিবে। কি বলেন, মাত্র 15,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
তারপরে বস এই যে পিছনে একটা কালেকশন আছে, একটা কালেকশন আছে, এটা কিন্তু আবার একটু কাস্টমাইজ করা আছে, দুই সাইডে কিন্তু এটা স্যালারিং গ্লাস ভাই, ডাবল স্যালারিং গ্লাস আছে, এটাও কিন্তু আপনার লেগ সাইড পাক্কা 2 ইঞ্চির ভিতরে আছে, এটাও নিতে পারবে লোক মাত্র 15,000 টাকার ভিতরে ভাই, সেমি বক্স মাত্র 15,000 টাকা।
ডাবল সেলারিং গ্লাস দিচ্ছেন। দেখেন রাজকীয় মডেলের খাট পেয়েছেন মাত্র 15,000 টাকা।
এই যে পিছনে একটা কালেকশন আছে জোড়া লাভ,
পিছনে আরেকটা কালেকশন জোড়া লাভ। এই খাট ঘরে থাকলে ভাই ভাবি দুজনই খুশি থাকবে, অসাধারণ মডেল কিন্তু।
জি ইনশাআল্লাহ খুশি থাকবে ভাই। জি এটাও কিন্তু আপনার কড়ই কাঠের ভিতরে, এটা 1.5 ইঞ্চি সলিডের ভিতরে আছে, লেগ সাইডটা একবার সেম ডিজাইন করা কিন্তু ভাই, এখানে কিন্তু লাভ একটা আছে ত্রিপল লাভের ভিতরে ভাই, এটা নিতে পারবে মাত্র 15,000 টাকার ভিতরে ভাই, মাত্র 15,000 টাকা, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ভাই।
Leg side head side same design থাকবে কিন্তু, মাত্র 15,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি আছে সারা বাংলাদেশ। খাটের পিছনে কি দিচ্ছেন ভাই আপনারা?
পিছন একবারে কাঠ, সামনে পিছন সম্পূর্ণ কাঠ, এখানে বোটের কোনো কালেকশন নেই।
এই দেখেন আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন। র অবস্থায় রেখে দিচ্ছেন যেন কাঠটা চিনে নিতে পারেন।
জি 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 এই যে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলটা একটু দেখা যায়, মা বোনদের সবচেয়ে পছন্দের যে জিনিসটা আর কি, এটা কিন্তু আপনার হাফ বক্স করা আছে, ভিতরে কিন্তু আপনার বক্স করা আছে ভাই।
এরপরে কি দেবেন ভাই? ড্রেসিং টেবিল। জি জি, কি রে জাদুর বাক্স বানিয়ে দিলেন নাকি?
জি না না না, এখানে কিন্তু আপনি চাইলে অনেক কিছু রাখতে পারবেন। এটা কিন্তু একের ভিতরে দুই।
একের ভিতর দুই
এখানে একটা ম্যাগনেট গ্লাস আছে, আর এখানে কিন্তু নিচে স্লারিং আছে ভাই, নিচে কিন্তু একটা ডয়ারও আছে, আবার সুন্দর একটা ডয়ার আছে।
ড্রয়ারও দিয়ে দিচ্ছেন,
আপনি চাইলে এখানে বাচ্চা কাচ্চা কাপড় চোপড়ও রাখতে পারবেন।
হিউজ পরিমাণ কসমেটিকও রাখতে পারবেন কিন্তু।
জি এটা কিন্তু আপনার জয়শিরা কড়ই কাঠের ভিতরে, এই পাল্লাটা আছে মেহগনি কাঠের, বাকি যা আছে জয়শিরা কড়ই কাঠের।
প্রাইস কত ভাই?
এটা নিতে পারবো মাত্র ৮৫০০ টাকা ভাই, মাত্র ৮৫০০ টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে ভাই।
মাত্র ৮৫০০ টাকা। শুধু নিবে আর ব্যবহার করবে।
জি ভাই, তারপরে এই যে একটা সুকেস দেখা যাচ্ছে, দেওয়াল সুকেস যেটাকে বলি আমরা, এটা কিন্তু আপনার চার পাল্লা আকাশমণি কাঠের।
চার পাল্লা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি জি, ওয়ারেন্টি মানে আকাশমণি কাঠের প্রত্যেকটা মালে আপনার 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
মেমোতে থাকবে।
ওয়ারেন্টিতে কি করবেন, ডাইরেক্ট গ্যারান্টি বস। এই যে এটা কিন্তু একবার দুই সাইডে দুটো এরকম পাল্লা থাকবে।
এনে কি পাল্লা দিয়ে দিচ্ছেন? হিউজ পরিমাণ স্পেস পেয়ে যাচ্ছেন।
জি, দুই সাইডে দুটো পাল্লা থাকবে।
আর ডয়ারের ভিতর কি দিচ্ছেন ভাই?
এই যে এখানে ডয়ারও কাঠ ভাই, ভিতর বাড়ি যা আছে সম্পূর্ণ কাঠের, কাঠ ছাড়া অন্য কোনো জিনিস নেই।
এই দেখেন ডয়ারেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কত ভাই?
মাত্র ২৫৫০০ টাকা ভাই,
দেখেন এত সুন্দর ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন ২৫৫০০ টাকা।
মাত্র ২৫৫০০ টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে বস।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন ৬৪ জেলায়। এটি আরেকটা কালেকশন ভাই,
তারপরে যাদের দেখা যায় বড় লাগানো 6 ছোট্টর ভিতরে, এটা কিন্তু জয়সেরা কড়ি কাঠের তিন পাল্লা, ভিতরে কিন্তু কাঠ ভাই, ভিতর বাড়ি সম্পূর্ণ কাঠ, পিছনে বোট, এটা কিন্তু গর্জনের বোট।
এটা হবে তিন পাল্লা। এই দেন সেলফও কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে গর্জনের বোর্ড থাকবে।
জি, পিছনে গর্জনের বোর্ড থাকবে। আপনার সাইডগুলি যেটা আছে এটা কিন্তু আপনার কড়ি কাঠের। বস একটা জিনিস এই যে দেখেন, ভিতরে কিন্তু এটা কালার করা নাই, এটা কিন্তু একেবারে রং ছাড়া আছে।
র অবস্থায় রাখছে যেন আপনারা কাঠটা চিনে নিতে পারে।
আপনার জি কাঠটা কিরকম আছে আপনি দেখে কিন্তু বুঝতে পারতেছেন।
জি জি জি, আপনি চাইলে কিন্তু রং বানিশ ভাইরা করে দিবে।
জি, এটা হচ্ছে আপনার জয়সেরা কড়ি কাঠের তিন পাল্লার সুকেস, মাত্র ১৬৫০০ টাকা ভাই, মাত্র ১৬৫০০ টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা প্রাইস কত? মাত্র ১৬৫০০ টাকা। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই,
কালেকশনের কোনো শেষ নাই বস। তারপরে যে একটা হচ্ছে গোলাপ মডেল, দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, এগুলি কিন্তু মেশিনের কোনো কাজ নেই, সম্পূর্ণ হাতে কাজ করা।
গোলাপের বাগান লাগাই দিয়েছেন, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কারুকাজ করে থাকেন।
জি, মাত্র ১৬৫০০ টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে বস। তারপরে জি ড্রিম লাইন ফার্নিচারে, জি ভাই, জি অর্ডার এটা কিন্তু আকাশমণি কাঠের ভাই, কত সুন্দর ডিজাইন দেখেন, মনে হয় যে এটা আলগা কোনো ফুলের কোনো পাপড়ি মাপড়ি বা ফুল কোনো আলগা আইনা লাগাই রাখছি।
পাইকারি দামে খুচরো নিচ্ছে কিন্তু ড্রিম লাইন ফার্নিচার থেকে। এদিকে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, দেখেন
এটা কিন্তু নিখুঁত কাজ করা ভাই, একদম সম্পূর্ণ হাতে কাজ করা, যেটা জমিনের ভিতরে কিন্তু কাজ করা, এই কারণে কিন্তু ডিজাইনটা এত সুন্দর লাগতেছে।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই। এখন আপনি যে ডিজাইন করছেন রে ভাই, এই ডিজাইন তো বড় বড় ব্র্যান্ডের শোরুমে থাকে, এগুলো হাতিলে পাওয়া যায় কিন্তু, এগুলো
অর্ডার উপরে দেখেন, জি জি অবশ্যই অবশ্যই, জি এটাও কিন্তু আপনার আকাশমণি কাঠের সবচেয়ে বড় সাইজ যেটাকে বলি আমরা।
কিং সাইজের।
পাল্লার ভিতরে দেখেন ভাই কত সুন্দর হিউজ পরিমাণ জায়গা আছে।
হিউজ পরিমাণ স্পেস পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি আবার একটা হেলমেট আছে, আবার হেলমেটটা পাইবেন না যেটা আপনাদের ভাই, ঠিক আছে?
না না না, হেলমেট কিন্তু দিবে না ভাই, হেলমেট কিন্তু ওখানে রেখে দেওয়া আছে, আপনারা হেলমেট ছাড়া কিন্তু নিতে হবে।
জি না না, এটা হেলমেটটা পাবেন না। জি জি, শুধু অর্ডারটা নিতে পারবেন। এটা কিন্তু পিছনের বোর্ডটা কিন্তু গর্জনের ভাই, ভিতরটা দেখেন কত সুন্দর কাজ করা, কত নিখুঁত কাজ করা। একটা স্পেশাল কিন্তু কোঠাঙ্গার করে দিছি, এটা কিন্তু ওইখানে লাগাই, এটা কিন্তু পাল্লার ভিতরে সিস্টেম।
কি বলেন? দেখেন একদম ইউনিক কালেকশন।
এটা হচ্ছে আপনার আকাশমণি কাঠের, প্রাইসটা বলে দিব মাত্র ১৯৫০০ টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে।
প্রাইস কত ভাই? ১৯৫০০। শুধু নিবে আর ব্যবহার করবে।
জি তারপরে বস এখানে আছে কিন্তু জয়সেরা করে এই কাঠের ভিতরে, এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ, 5 ফিট বাই 4.5 ফিট। এটা কিন্তু ড্রয়ার কিন্তু 5টা, সবচেয়ে বড় যেটাকে বলি আমরা, করে কাঠের ভিতরে, ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ কাঠের থাকবে।
পাঁচটা ডয়ার দিয়ে দিচ্ছেন। করুই কাঠের গ্যারান্টি কতদিন দিচ্ছেন ভাই?
জি এটা লিখিত 10 বছর গ্যারান্টি থাকবে ভাই একদম।
মেমতো থাকবে।
এই যে বস এখানে দেখেন, এই ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠের, এটা কিন্তু অন্য কোনো জিনিস।
এই দেখ কাঠ, কোনো বোর্ড নাই কিন্তু, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি পিছনে বোর্ড থাকবে এটা নিলে মাত্র 10,500 টাকা পড়বে, মাত্র 10,500 টাকা।
প্রাইসটা কত ভাইয়া? 10,500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে।
এটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, এটা হলো স্কোয়ার মডেল যেটাকে আমরা বলি। ভাই একটা জিনিস কি যেটা বললেন না যে ভাই তেল কম বাজারে একটু মচমচা চাই, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এটা।
জি জি জি,
কম বাজেটের ভিতরে ভালো মাল পাবেন। কেন বললাম এই কথাটা? আপনি আমার এখান থেকে 25,000 টাকা খাট নিলে আপনি যেই বিছনাটা পাবেন, 7,500 টাকা খাটটা নেবেন, আপনি সেম বিছনাটাই কিন্তু পাবেন। সেই ক্ষেত্রে মাত্র 7,500 টাকার ভিতরে কালেকশনের কোনো শেষ নেই।
কি বলেন, এই খাট ৭৫০০। দেখেন
আপনার আমি কালেকশন দেখাই দিচ্ছি। এই একটা কালেকশন আছে, এই যে এখানে একটা কালেকশন আছে দেখেন, এই যে পিছনে জি বড় একটা রুইতন আছে, এটা কিন্তু আপনার 5 feet by 7 feet, medium size যেটাকে বলি আমরা, 5 ফিট 7 ফিট।
এই একটা কালেকশন, একদম unique unique collection, medium size হবে। এগুলো তিনোটার একই প্রাইস থাকবে।
জি, সেম প্রাইজে মাত্র 7,500 টাকা ভাই।
দেখেন চকির দামে খাট কিনতে পারবেন ড্রিম লাইন ফার্নিচার থেকে মাত্র ৭৫০০ টাকায়।
জি জি, 7,500 টাকায়
অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, ধামাকা ডিসকাউন্ট চলছে।
বস। তারপরে ওটার চাইতে এটা একটু এক সাইজ বড়, এটা মানে সবচেয়ে বড় সাইজ যেটাকে বলি 6 ফিট বাই 7 ফিট।
এদিকে আরেকটা কালেকশন, কিং সাইজ,
ডিজাইনের কোনো শেষ নেই। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা কিন্তু আপনার head side leg side, head সাইডটা কিন্তু ভরপুর কাজ করা, লেগ সাইডটা দেখা যায় আপনার সিম্পল কাজ করা থাকবে।
স্যাম্পলের ভেতর থাকবে। এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই?
মাত্র 8,500 টাকা ভাই। এই যে জি, এই যে পিছে একটা কালেকশন আছে বড় রুইতন, এটা নিতে পারবে মাত্র 8,500 টাকায়।
যেটা নিবে। দেখেন কালেকশনের শেষ নাই, ডিজাইনের কিন্তু অভাব নাই।
শেষ নেই, জি ডিজাইনের কোনো শেষ নেই, মাত্র 8,500 টাকার ভিতরে।
আপনি যেটা পছন্দ করবেন শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি জি ভাই, এই যে এখানে একটা অর্ডার, যে এটা আপনার ডিজাইন, এটাও কিন্তু সেম ডিজাইনের, সেম ডিজাইন আপনার যার যেটা ভালো লাগে, ডিজাইনের কোনো কমতি নেই ভাই।
এটা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি
আপনি চাইলে ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে আমার একটু সময় দিতে হবে। আর জি জি অবশ্যই অবশ্যই, আপনি চাইলে দেখা যায় একটা বেডরুম প্যাকেজও আপনি মিলাই নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই।
2-4 দিন সময় দেবেন, একটা স্ক্রিনশট দিবেন। কি বলেন, বেডরুম সেটও বিক্রি করেন?
জি জি অবশ্যই অবশ্যই
দেখেন ভাইদের এখানে কিন্তু ডিজাইন মিলে কিন্তু আপনার বেডরুম সেটও কিনতে পারবেন একদম কম বাজেটে কিন্তু ড্রিম লাইন ফার্নিচার থেকে
কিনতে পারবেন। এটাও জয়শিরা কড়ি কাঠের ভিতরে 5 ডয়ার সবচেয়ে বড় সাইজ, মাত্র 10,500 টাকা, 10,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
10,500 টাকা। ম্যাট্রেস দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
অবশ্যই ভাই সব আছে এখানে। আমি আপনার কি বললাম, ফার্নিচার জগতে আপনার যা কিছু প্রয়োজন, খাট, সুকেস, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, তারপরে ম্যাট্রেস ইত্যাদি ইত্যাদি, আপনার যা কিছু প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের এখান থেকে পাবেন।
তার মানে একটা ঘর সাজাতে যাবতীয় জিনিস পেয়ে যাবে আপনার কাছে।
জি, আর এটা কিন্তু আপনার ককশেডের ভাই, এটা হচ্ছে আপনার ককশেড হার্ড ম্যাট্রেস যেটাকে আমরা বলি, শক্ত, যাদের পিছে মেরুদণ্ড সমস্যা আছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ ভালো হবে।
এটা হবে ককশিটের। জি জি, এটা ব্যবহার করতে পারে।
তো সেই ক্ষেত্রে এটা হলো সবচেয়ে বড় সাইজ ককশেড। আর শুধু ককশেড না, এটা কিন্তু ককশেডের উপরে আমরা কিন্তু একটা পি ফোম আবার লাগাই দিচ্ছি।
পিফর্ম দিয়ে দিচ্ছেন।
পি ফোমের কারণে কিন্তু ম্যাট্রেসটা খুব আরামদায়ক হয়ে গেছে।
জি জি,
এটা নিতে পারবে মাত্র 4,500 টাকা, 4,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
৪৫০০ টাকা। দেখেন ম্যাট্রেস পেয়ে যাচ্ছেন।
এরপরে যারা একটু ভালো মানের মাল নিতে চায় তাদের জন্য হচ্ছে হলো এটা, এটা কিন্তু আপনার পিয়ের মাল, এটা কিন্তু ডাইরেক্ট পি ফোম, এটা কিন্তু কোনো ককশেড নেই।
এই যে পিছনে কালেকশন, এটা পিয়ের মাল,
যারা দেখা যায় না পিয়ের মাল না ভাই আমার আরেকটু আরামদায়ক দরকার, এটা দেখা যায় খুব ভালো মানের মাল, এটা নিতে পারবে মাত্র 8,500 টাকা, 8,500 টাকা ভাই, ভালোর কোনো শেষ নেই।
ককশিট নাই হবে না। জি জি, মাত্র ৮৫০০ টাকা পাইকারি দামে খুচরো নিতে পারবেন।
জি
ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ ওটাই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে এই যে এখানে কিন্তু বলছে যে স্কোয়ার মডেলের ভিতরে চাইলে আপনি অনেক ধরনের ডিজাইন আছে, যে যেটা নিতে চান চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
স্যাম্পলের ভেতরে অনেক গর্জিয়াস হবে।
জি, একটা ডিজাইন আছে মাত্র 8,500 টাকা, এখানে একটা ডিজাইন আছে মাত্র 8,500 টাকা।
এই একটা কালেকশন
জি, তারপরে এই যে সূর্যমুখী, ডাবল সূর্যমুখী যেটা, এটা আছে হলো আপনার 6 ফিট বাই 7 ফিট করে এই কাঠের কিন্তু, এটা হলো আপনার সেটা করে কাটে, জি 1.5 ইঞ্চির ভিতরে গ্যারান্টি থাকবে ভাই, লিখিত 10 বছর গ্যারান্টি থাকবে।
পাইকারি দামে খুচরো নিচ্ছে ড্রিম লাইন ফার্নিচার থেকে। এটা হবে করুই কাঠের গ্যারান্টি দিচ্ছেন তো?
করে কাটে যত মাল আছে লিখিত 10 বছর গ্যারান্টি থাকবে।
কড়ি কাঠের থাকবে 10 বছর গ্যারান্টি,
সেক্ষেত্রে এটা নেবো মাত্র 15,000 টাকায় ভাই, মাত্র 15,000 টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে ভাই।
মাত্র 15,000 টাকা। পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে এখানে এটা কিন্তু ভাই কিউ খাট, আমাদের কিন্তু এক পর্যায়ে ভাইরাল মডেল।
কিউ মডেল,
জি, এই যে কিউ খাটটা, এটা কিন্তু খুব সুন্দর বস।
এটা কিন্তু আর কোথাও পাবেন না, ড্রিম লাইন ফার্নিচারে পাবেন কিন্তু।
এটার ভিতরে স্পেশাল একটা জিনিস আছে, সেটা কিন্তু এখানে গ্লাস সিস্টেম করা আছে।
দেখেন ঘুম থেকে উঠে আপনার চেহারা কিন্তু দেখতে পারবেন এখানে।
জি, এটা কিন্তু গ্লাস সিস্টেম করা আছে, ডিজাইনটা কত সুন্দর। হেডসেট কিন্তু ভরপুর কাজ করা আছে, লেগ সাইডটা আপনার সিম্পল থাকবে, মাত্র 14,500 টাকা।
লেগ সাইড স্যাম্পলের ভেতর থাকবে। পাইকারি দামে খুচরো দিচ্ছে ড্রিম লাইন ফার্নিচার থেকে,
জি, মাত্র 14,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই,
তারপরে যারা এই যে ভাই বিয়াত ব্যাচেলর যারা আছেন তাদের জন্য হচ্ছে যে এটা 4 ফিট বাই 7 ফিট, মাত্র 6,500 টাকা, মাত্র 6,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু। দেখেন চোখে কিনতে গেলে কিন্তু 10,000 টাকা লেগে যায়।
বস, এই যে তারপরে আছে দেখেন আপনার 5 ফিট বাই 7 ফিটের ভিতরে ইউনিক একটা মডেলের ভিতরে, এটা কিন্তু ডিজাইনটা দেখেন কত সুন্দর।
রাউন্ড মডেল,
এটা কিন্তু আমরা যে মোজ কাজ যেটাকে বলি, মোজ ডিজাইনের ভিতরে, কিন্তু এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। হেড সাইড লেগ সাইড, বস আপনি যে লেগ সাইডটা একটু তিনটা মিলাই যদি একসাথে একটু ধরেন, দেখেন কত সুন্দর আপডেট বা কালারটা, জি ডিজাইনটা কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর।
একদম 25-এর আপডেট কালেকশন। Leg side head side same ডিজাইনের ভিতর হচ্ছে কিন্তু।
মাত্র 9,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
পিছনে আরেকটা কালেকশন ভাই,
জি, এটা হলো গোলাপ মডেল, জয়সুরা করে কাটে যেটাকে আমরা বলি, 2.5 ইঞ্চির ভিতরে সলিড।
2.5 ইঞ্চি ফিটনেস থাকবে,
এটা কিন্তু 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে, কাজটা কত সুন্দর নিখুঁত কাজ করে, সম্পূর্ণ কাজ কিন্তু হাতে কাজ ভাই, আমাদের কিন্তু কোনো মেশিনের কোনো কাজ নেই, এটা সম্পূর্ণ হাতে কাজ করা।
অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে করছেন। প্রাইসটা কত ভাই?
এটা মাত্র 16,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই।
16,500 টাকা। সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই।
সোফা, হ্যাঁ সোফার কালেকশন আছে ভাই, খাট, সুকেস, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল সবই তো দেখাইছি।
ভাই কি এটা কি 2 সিটি নাকি পুরো সেট নিতে পারবে?
এখন কি না ভাই, এটা ফুল সেট আছে, এই যে ওখানে 3 আছে।
এই যে ভাই জায়গার স্পেসে কমে লাগে তো এখানে রাখছি আপনারা,
জি জি, এখানে একটা 2 2 2 1, এটা হচ্ছে আপনার 5 সিটের, আপনার বিগ সাইজের টি টেবিল থাকবে একটা, আর ছোট সাইজের টি টেবিল থাকবে দুইটা, একটা সোফা সেট, তিনটা টি টেবিল।
তার মানে তিনটে ছোট বড় টি টেবিল সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন।
সেটাই, এটা মাত্র 23,500 টাকা,
প্রাইসটা কত রাখতেছেন ভাই? 5 সিটের সোফা সেট পেয়ে যাচ্ছে মাত্র 23,500 টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে 64 জেলায়।
মাত্র 23,500 টাকা ভাই। আরো 500 ডিসকাউন্ট বরাবর মাত্র 23,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
দেখেন আজকের ভিডিও দেখে কল করলে কিন্তু আরো 500 ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি
পাশাপাশি একটা শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই, এটা কিন্তু ডাবল চাল, ডাবল চালের ভাই, কাজটা কত সুন্দর নিখুঁত কাজ করা, শুধু আজকে দেখবেন।
এটা ডাবল চাল, এই দেখেন
এটা কিন্তু আপনার চাল একটা দুইটা, এখানে কিন্তু ডাবল চালের, কোনো ভয় নাই, আপনি চাইলে এই ঘরের ভিতর থাকতে পারবেন।
বৃষ্টির দিন ভয় নাই আর,
এটা হলো আপনার ঘর মডেল বলি আমরা, আকাশির ঘর মডেল।
ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু।
এটাও কিন্তু আপনার চার পাল্লা। তারপরে ভাই কাজগুলি দেখেন, কাজের কম্বিনেশন, কালার ফিনিশিং কত সুন্দর, সম্পূর্ণ কিন্তু হাতে কাজ করা, আর এগুলি কিন্তু নিখুঁত কাজ করা ভাই, নিখুঁত।
দেখেন চিকচিক করতেছে কিন্তু।
জি, এগুলি আমাদের হাতে কাজ করা, মেশিনের কোনো কাজ নাই ভাই।
প্রাইসটা কত ভাই?
এটা কিন্তু মাত্র 27,500 টাকা ভাই, 27,500 টাকা।
মাত্র 7,500 টাকা,
আজকের ভিডিও থেকে যারা কল দিবে তাদের জন্য আরো 500 ডিসকাউন্ট, বরাবর 27,000 টাকা, 27,000 টাকায় ডাবল চালের আকাশমণি কাঠের।
মাত্র 7,000 টাকা। এদিকে একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
জি, এটা হচ্ছে আপনার আকাশমণি কাঠের, এটা কিন্তু আপনার 2 ইঞ্চি সলিডের ভিতরে। এটা কিন্তু আপনার গোলাপ ভাই, গোলাপ গুনতে গুনতে থাকি 1 2 3 4 5 6 7 8 8 16 ভাই, এটা কিন্তু 17 গোলাপের খাট,
2 ইঞ্চি হবে। আজকের দিনও শেষ হবে না ভাই গোলাপ গোনা মনে হয়। এই খাট ঘরে থাকলে ভাবির সাথে ঝগড়া হলে একটা গোলাপ গিফট করবেন, মনটা ভালো হয়ে যাবে।
মনটা ভালো হয়ে যাবে। আর এটা কিন্তু আপনার 2 ইঞ্চি সলিডের ভিতরে ভাই, এটা কিন্তু 2 লেগ সাইডটাও কিন্তু ভাই একেবারে সলিড কাজ করা আছে।
2 ইঞ্চি থাকবে সলিড।
এখানে আবার ইউনিক কাজ করা আছে আরেকটা, সেটা হচ্ছে আপনার এখানে স্লাইডিং গ্লাস আছে, দুই সাইডে দুইটা স্পেশাল দুইটা ডয়ার আছে ভাই।
স্লাইডিং গ্লাস, গোপন দুটো ডয়ারও করে দিচ্ছেন। প্রাইস কত ভাই?
এটা মাত্র ১৯৫০০ টাকা ভাই, ১৯৫০০ টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
১৯৫০০ টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, লাভের ভিতর লাভ।
এই যে পিছনে একটা লাভ মডেলের একটা খাট আছে ভাই, ডিজাইনটা দেখেন কত সুন্দর। এগুলি কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, আমাদের কিন্তু মেশিনের কোনো কাজ নাই, কারণ আমরা সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রিরা হাতে কাজ করে থাকি। আর এটা কিন্তু আপনার আকাশমণি কাঠের 2 ইঞ্চি সলিডের ভিতরে সিস্টেম সেমি আছে, মাত্র ১৯৫০০ টাকা।
এটা প্রাইস কত? পিছনে আরেকটা কালেকশন ভাই, অসাধারণ মডেল, পাইকারি দামে খুচরো নিতে পারবেন ড্রিম লাইন ফার্নিচার থেকে।
পিছনে একটা কালেকশন আছে, এটাও নিতে পারবে মাত্র ১৯৫০০ টাকা, ১৯৫০০ টাকা। তাদের যে ভাই না ভাই আর একটু কমের ভিতরে যারা চাই তারা হলো কানিশ মডেলের সুকেস নিতে পারেন।
জি জি,
এটা কিন্তু আকাশমণি চার পাল্লার সুকেস, মডেলটা কিন্তু কানিশ, তা আবার জালি করা আছে, জালি কানিশ যেটাকে বলি আমরা।
জালি নকশা,
এটাও চার পাল্লার আকাশমণি, মাত্র ২৫৫০০ টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে।
শুধু নেবেন আর ব্যবহার করবেন।
জি, তারপরে বলছে যে লাভ মডেলের একটা খাট আছে, এখানে কিন্তু লাভ, এটা কিন্তু হাতে কাজ করে 2 ইঞ্চির ভিতরে, প্রত্যেকটা মাল একদম পাক্কা 2 ইঞ্চির ভিতরে।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কারুকাজ করছেন,
এই যে আপনার লেগ সাইডটা দেখছেন, লেগ সাইডে কিন্তু ভাই আরেকটা কথা কিন্তু আকাশমণি মাঝখানে ডাসা কিন্তু দুইটা, দুইটা ডাসা, তারপরে এগুলি কি লাগাই দিছি দেখছেন।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
একটা জিনিস আপনি জি আপনি টাকা দা মাল নেবেন, আপনি অবশ্যই দেখে নেবেন, মিথ্যা বলে ব্যবসা করি না, যেটা সত্য সেটাই।
10-20 বছরে কিচ্ছু হবে না কিন্তু,
এটা কাঠটা দেখছেন কত সুন্দর মজবুত কাঠ লাগানো আছে।
হেভি মজবুত আছে কিন্তু।
এগুলি দেখা যায় 20 বছর গ্যারান্টি দেওয়া থেকে আল্লাহর রহমতে 20 বছরই ব্যবহার করবেন, তার বেশি ব্যবহার করবেন ইনশাল্লাহ।
জি, প্রাইস কত ভাই?
এটা মাত্র ১৯৫০০ টাকা। এই যে পিছে একটা ডিজাইন আছে লাভের ভিতরে গোলাপ।
আরেকটা লাভ মডেল, ভাই রে ভাই, এই কাঠ করে তাহলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই লাভ মডেল হলো, যদিও লাভ মডেল হয়, এটা কিন্তু এক একটা এক এক ধরনের কাজ করা আছে।
জি জি জি, ডিজাইন আলাদা আলাদা।
এটাও কিন্তু আপনি দেখেন ডিজাইনটা একটু আলাদা আলাদা আছে। এটাও নিতে পারবে মাত্র ১৯৫০০ টাকা, ১৯৫০০ টাকা।
১৯৫০০ টাকা। গাড়ি ভাড়া ফিরে পাচ্ছে ৬৪ জেলায়।
তারপর আকাশমণি কাঠের 5 সিটের সোফা, এটা কিন্তু চিংড়ি সোফা, ওইখানে কিন্তু হাতির সুর দেখাইছি, এটা হচ্ছে আপনার চিংড়ি মডেল, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
এটা হচ্ছে চিংড়ি মডেল, চিংড়ি মডেল।
এটাও আপনার 5 সিটের মাত্র ২৩৫০০ টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম বা
জি, এটাও কিন্তু একের ভিতরে দুই, যেটাকে আমরা লং ড্রেসিং বলি এবং ব্যালকনিও বলি কিন্তু আমরা, কারণ ড্রেসিং টেবিলে দেখেন কত সুন্দর কারুকার্য করা, আনাম গাছের একটা ডিজাইন।
ভাই, এটা কি পায়া দিচ্ছেন না গাছ লাগাই দিচ্ছেন?
এখানে কিন্তু এটা আপনি যেটা বলেন গাছের ভিতরে ডিজাইন করা আছে ভাই, এটা আনাম গাছ, গাছের ভিতরে ডিজাইন করা।
গাছের মতো মোটা, যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
জি, এটা নিতে পারবে মাত্র ১৭৫০০।
পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই, এই যে একটা ড্রেসিং টেবিল আছে, এটা কিন্তু একের ভিতরে দুই। আর জি ড্রেসিং টেবিলটা দেখেন কত সুন্দর কারুকার্য করা আছে, বড় বড় কিন্তু দুইটা ডয়ার আছে ভাই।
ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল,
এই দেখেন ডয়ার, জি দেখছেন ভিতর বাইরে সম্পূর্ণ কাঠের আছে।
ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, শুধু গ্লাসের পিছনে বোর্ড থাকবে।
তো ১৬৫০০ টাকা ভাই, পাইকারি দামে ১৬৫০০।
পাইকারি দামে দিচ্ছেন। এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, তিন পাল্লার।
জি, এটা তিন পাল্লা, এটা কিন্তু জয়সেরা করে কাঠের ভিতরে, এটা নিতে পারবে মাত্র ১৬৫০০ টাকা।
একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই, এটা হলো ডাইনিং টেবিল, 6 চেয়ারের ডাইনিং। এটা কিন্তু আপনার আকাশমণি কাঠের। এই যে ভাই ভিতরটাও দেখেন আপনি, ভিতরটা কিন্তু কালার করি নেই, একদম র অবস্থা।
দেখেন র অবস্থায় রেখে দিচ্ছে, কাঠটা চিনে নেবেন,
তারপরে এই যে চেয়ারের ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন করা, একদম নিখুঁত কাজ করা।
একদম ইউনিক কালেকশন।
জি নিখুঁত কাজ করা, এটা 6 চেয়ারের ডাইনিং, একদম কাঠের টপটা দেখেন কত সুন্দর ভাই।
টপটা হবে কাঠের, দেখেন এত ফিনিশিং, আপনার চেহারা কিন্তু দেখতে পারবেন কাঠের উপরে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা পড়বে মাত্র ২৩৫০০ টাকা, মাত্র ২৩৫০০ টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
6 চেয়ার ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র ২৩৫০০ টাকা। আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ মডেল কিন্তু, চারটা ডয়ার একটা পাল্লা,
বসে যে চিংড়ি মডেলের অর্ডার, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু চিংড়ি ডিজাইন বলি আমরা। এটাও কিন্তু আপনার চারটা ডয়ারের কাঠগুলি দেখেন কত মোটা, এটা কিন্তু পাকা 1 ইঞ্চির উপরে মোটা আছে, 1 ইঞ্চির উপরে মোটা আছে।
ডয়ারে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন ডাইরেক্ট, 1 ইঞ্চি মোটা থাকবে।
এটা পড়বে মাত্র ১৯৫০০ টাকা।
নিচে আরেকটা কালেকশন ভাই,
নিচে আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু আপনার চারটা ডয়ার, কিন্তু ডয়ার চারটা হলে কি এটা কিন্তু বিগ সাইজের।
একদম বড় সাইজ।
এটাকে দেখাইতে পারি না, এটা একটু দেখাই। ভিতরে কিন্তু কোনো কালার করি নেই, ভিতরে কি কাঠ আছে আপনি দেখে নিতে পারবেন। এটা আকাশমণি না অন্য কোনো কাঠ দিতেছি, আপনি চাইলে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি জি, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
এটা হলো আপনার আকাশমণির ভিতরে সবচেয়ে বড় সাইজ, মাত্র 19,500 টাকা।
বাসা ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, আরো আধা ঘন্টা দেখালে তো আপনার কালেকশন শেষ হবে না।
কালেকশনের শেষ নেই ভাই, আমাদের গোডাউনে কিন্তু যাই নাই, গোডাউন।
হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, আপনাদের থেকে বেডরুম সেটও কিনতে পারবে।
জি জি, ভিতরে কিন্তু গোডাউন আছে আরেকটা। জি
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় বেডরুম সেটের লাগে?
ভাই, আপনি এক পিস মাল নেবেন 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি যদি 10 লাখ টাকার মাল নেন তাও আপনার 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
বাদ বাকি টাকা কিন্তু সম্পূর্ণ মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি, আপনি হাতে মাল বুঝা পাই আপনি ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকাটা দিয়ে দিবেন।
আমাদের কোনো ভিয়া যদি ড্রিম লাইন ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে ঠিকানাটা যদি বলে দিতেন।
জি, আমার শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে এটা ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। হচ্ছে দোকানের নাম হচ্ছে ড্রিমলাইন ফার্নিচার, নাম্বার হচ্ছে 7, লাকি 7।
লাকি 7 আসলেই পেয়ে যাবেন ড্রিম লাইন ফার্নিচার।
জি জি।
এবং ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বগুড়া ব্লগসটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন হলে পেজটা ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।